নিজে বিড়বিড় করে বলতে লাগলো, এই কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর তো আমার মায়ের কণ্ঠস্বর। গ্রামের নামটা হলো মদনপুর। গ্রামের পরিবেশটা খুবই শান্ত, অথচ অদ্ভুত কিছু গল্পের জন্য কুখ্যাত। এই গ্রামের পাশ দিয়ে একটা ছোট্ট সরু নদী বয়ে গেছে, আর এই নদীর পাড়ে বেশ কয়েকটা চায়ের দোকান ছিল। দিনের বেলা চায়ের দোকানে বসে ওই গ্রামের লোকেরা চা খেত আর বসে আড্ডা মারত, গল্প করত। ওই গ্রামে মহেশ নামে এক ছেলে ছিল। সে কাজের সূত্রে কলকাতায় থাকতো। মহেশরা তিন বন্ধু মিলে একবার বেরিয়ে পড়েছিল আড্ডা মারতে। নদীর পাড়ে যে দোকানগুলো ছিল চায়ের দোকান, সেখানেই বসে পড়ল চা খেতে।
তোমাদের কি দেব, চা না কফি?
লাপু কাকা, তুমি বরঞ্চ ভালো করে তিনটে চা বানিয়ে দাও দেখি।
ঠিক আছে, আমি স্পেশাল করে তোমাদের জন্য চা বানাচ্ছি।
বুঝলি মহেশ, নদীর এই পাড়ের জায়গাটা একটুও ভালো না। তুই তো রাতের দিকে করে আসিস কলকাতা থেকে, তাই বললাম একটু সাবধানে আসিস। যদি কেউ ডাকে তোকে পেছন থেকে, তাহলে কিন্তু তুই একদম সাড়া করবি না।
কেন কেন এসব কথা বলছিস কেন? পেছন থেকে আবার কে ডাকবে? মহেশ, এটা কিন্তু সত্যি কথা, এই রাস্তায় যারা যাওয়া আসা করে রাতেবেলা, তাদেরকে পেছন থেকে কেউ ডাকে, আর সকালবেলা তাদের দেহ আর পাওয়া যায় না। ওরে বাবা, তোরা তো এমন করে বলছিস আমি তো খুব ভয় পেয়ে গেলাম। ও বুঝেছি বুঝেছি তোরা কেন বলছিস, এটা নিশ্চয়ই কোনো ভুতুড়ে কারবার, তাই তো?
হ্যাঁ রে মহেশ, এটা কোনো একটা অশরীরী আত্মা এখানে ঘুরে বেড়ায়। তুই প্লিজ যখন আসবি রাতেবেলা, পেছন থেকে কেউ ডাকলে সাড়া দিবি না কিন্তু।
তোরা যতই বল সাড়া দিবি না সাড়া দিবি না, আমি কিন্তু এই ভূত টুত বিশ্বাস করি না। আমি কুসংস্কারটাকে বিশ্বাস করি না, এটা একটা কুসংস্কার।
না গো মহেশবাবু, এরা সব ঠিক কথা বলছে, তুমি একটু সাবধানে আসবে।
মহেশ, তুই আমাদের খুব ভালো বন্ধু, তাই তোকে সাবধান করলাম। বাকিটা তোর ব্যাপার, তুই মানবি কি না মানবি সেটা তোরই ব্যাপার, পার্সোনাল।
আমাকে সাবধান করছিস সেটা খুব ভালো কথা, কিন্তু ভাই আমি এ কুসংস্কার মানি না। আচ্ছা, তোদের কথাই নাই মানলাম, যদি আমি ওই ডাকে সাড়া দিই তো কি হবে বলতো? তোরা কি কোনো সময় নিজের চোখে দেখেছিস কারোর কিছু হয়েছে? দেখিনি, কিন্তু অনেকবারই শুনেছি। ঠিক আছে, তাই হোক, অনেকবার শুনেছিস তো কি শুনেছিস সেটা তো বল। এখানে যার নাম ধরে ডাকে সে যদি সাড়া দেয় ভুল করেও, তাহলে কিন্তু পরের দিন থেকে তাকে আর খুঁজে পাওয়া যায় না।
তোরা খুব ভীতু বুঝলি তো, শুধু শুধুই ভয় পাচ্ছিস। ঠিক আছে, তোরা বলছিস যখন, আমি তো একবার দেখব কে আমার পেছন থেকে ডাকে, সাড়াও দিয়ে দেখব কি করে।
না না মহেশ, ভুলেও এই কাজটা করিস না কিন্তু।
যাই হোক, আজকে উঠি বুঝলি তো, আমার বাড়িতে একটু কাজ আছে, গিয়ে কাজগুলো সব সারতে হবে।
সেদিনের মতো তাদের আড্ডা শেষ হলো এবং সবাই নিজেদের বাড়ি চলে গেল। তার বেশ কয়েকদিন পরে মহেশ কলকাতা থেকে বাড়ি ফিরছিল। সেদিন রাত হয়ে গেছিল। যখন সে ট্রেন থেকে স্টেশনে নেমেছিল তখন প্রায় নটা বেজে গেছে। স্টেশনে নেমে দেখল কোনো লোককে দেখতে পাচ্ছে না। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। এই পরিবেশে যে কারোরই ভয় লেগে যাবে। এবং সেদিনের শীতটা বেশ পড়েছিল, তাই স্টেশন থেকে বাড়ি ফেরার কোনো গাড়িই পাচ্ছিল না।
আজকে আবহাওয়ার জন্য চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আর কোনো গাড়ি দেখতে পাচ্ছি না আশেপাশে। কি যে করি ভেবে পাচ্ছি না।
স্টেশন থেকে মহেশের বাড়ি যেতে হেঁটে প্রায় আধ ঘন্টার উপরে সময় লাগে।
না, আজকে আর কোনো গাড়ি পাবো না বলে মনে হচ্ছে, বরঞ্চ হাঁটতেই শুরু করি, দেখি আশেপাশে কাউকে দেখতে পাই কিনা।
অনেক অপেক্ষা করার পরেও মহেশ কোনো গাড়িই পেল না। শেষমেশ হাঁটতে শুরু করলো বাড়ির উদ্দেশ্যে। কিছুটা হেঁটে যাওয়ার পরে সেই নদীর পাড় ধরে হেঁটে হেঁটে যাচ্ছিল মহেশ। নদীর পাড় ধরে হেঁটে যেতে যেতে হঠাৎ মহেশের মনে হলো কেমন যেন একটা খুব ঠান্ডা হাওয়া তার গায়ের উপর দিয়ে বয়ে চলে গেল। কোথাও বৃষ্টি হচ্ছে বোধহয়, এত ঠান্ডা হাওয়া কেন? চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে, আর চারিদিকে ঝিঝি পোকার ডাক। ঠিক তখনই মহেশের মনে পড়েছিল এখানে নাকি কেউ পিছন থেকে ডাকে।
এই মনে করতে না করতে হঠাৎ যেন কেউ ডেকে উঠল,
মহেশ, এদিকে আয়।
এই কথাটা মহেশের কানে পৌঁছালো। মহেশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল, চুপ করে শুনতে লাগলো। মহেশ তো তখন অবাক। মহেশ ওখানে দাঁড়িয়ে নিজে বিড়বিড় করে বলতে লাগলো, এই কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর তো আমার মায়ের কণ্ঠস্বর, গলাটা পুরো মায়ের, কিন্তু আমার মা তো পাঁচ বছর আগে মারা গেছে। তাহলে তাহলে এই ডাকটা কার? তাহলে কি সেদিনে বন্ধুরা যেটা বলছিল সেটাই ঠিক? কিন্তু মহেশের সাহস ছিল, তাই সে চোখে না দেখে বিশ্বাস করতে চাইছিল না। আবার একবার ডাক এলো,
মহেশ বাবা, এদিকে আয়, বাবা এদিকে আয়।
আওয়াজটা যেদিক থেকে ভেসে আসছিল মহেশ ঠিক সেদিকেই হাঁটতে হাঁটতে চলে গেল। পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখল নদীর ঘাটে মহেশের ছেঁড়া জামা আর একটা পাথর পড়ে আছে এবং পাথরটার গায়ে রক্ত লেগে আছে, কিন্তু মহেশের কোনো খোঁজ পাওয়া গেল না। কেউ কেউ বলল নিশি তাকে ডেকে নিয়ে গেছে। কিছুদিন পরে আবার এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল এই গ্রামে। নদীর কাছাকাছি একটা পরিবার বাস করত। সেই পরিবারের একটা মেয়ে ছিল যার নাম ছিল ঝুমা। একদিন রাতে ঝুমা খাওয়া দাওয়ার পরে বাথরুম করতে বেরোলো। তাদের ঘর থেকে তাদের বাথরুমটা দশ পা দূরে। ঝুমা যেই কিনা ঘর থেকে বেরিয়েছে বাথরুমে যাওয়ার জন্য, হঠাৎ পেছন থেকে একটা মেয়ের গলায় কে যেন ডেকে উঠল।
এই ঝুমা, এদিকে আয়।
ঝুমা ডাকটা শুনতে পেল এবং ডাকটা ছিল ঝুমার মায়ের। ঝুমা সেখানে দাঁড়িয়ে শুনে মনে মনে করল, এটা তো আমার মায়ের গলা, আর আমার মা তো দু বছর আগে মারা গেছে, তাহলে এটা কে? সঙ্গে সঙ্গে পাশের ঘর থেকে ঝুমার ঠাকুমা বলে উঠল,
ঝুমা তাড়াতাড়ি ঘরে ঢুকে যা, না হলে ও তোকে মেরে ফেলবে। তাড়াতাড়ি ঘরে ঢুকে যা ঝুমা।
ঝুমা প্রথমে কিছু বুঝে উঠতে পারল না, কিন্তু ঠাকুমা বারবার বলায় ঝুমা এক দৌড় দিল।
ঝুমা এক দৌড়ে গিয়ে ঘরে ঢুকে পড়ল। ঝুমা ঘরের ভেতর থেকে শুধু আওয়াজ পাচ্ছে,
দরজা খোল, দরজা খোল।
ঝুমা কিন্তু কোনোভাবেই দরজা খুলল না। পরের দিন সকালে দেখা গেল ঝুমা যে ঘরে ঢুকে গেছিল সেই ঘরের বাইরে দরজার পাশের দেওয়ালে শুধু আঁচড়ের দাগ। সারা রাত ধরে আঁচড় দিয়েছে ঝুমাকে বার করার জন্য।